নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ গোবিন্দভোগ চাল বেশ অনেকটা পরিমাণ নেওয়া হলো, কারণ আজকে দুধের পায়েস তৈরি হবে আমার ছেলের জন্মদিন উপলক্ষে। গতকাল রাত্রেই বাবা দু লিটার মতো মোষের দুধ নিয়ে এসছে। আমাদের তো মোষের দুধ রাখা হয়, সেটা তোমাদের আগের ভিডিওতেও বলেছি। বাবার পাশের দোকানেই মিষ্টির দোকান, আর সেই দোকানে যে কাকুরা দুধ দেয় তাদের থেকেই বাবা দুধ নিয়ে আসে। আর রাত্রেবেলায় বাবা একবার কিন্তু দুধটাকে আমরা জাল দিয়ে রেখে দিই, সেটা মাই জাল দিয়ে রাখে, আর তার জন্যে কিন্তু পুরো একটা সর পড়েছে। আর সকালবেলা এখন পায়েসটা তৈরি করা হচ্ছে জন্মদিনের দিন, তার জন্য দুধটা মা প্রথমেই আরেকবার বসিয়ে দিয়েছিল, তার জন্য দেখছো হালকা একটু ফুটে এসেছে। আর এখন দুধের মধ্যে এলাচ আর তেজপাতা ফোড়ন দেওয়া হলো, আর ধুয়ে রাখা চালটাও কিন্তু দিয়ে রাখা হলো, কারণ চালটা তো পুরোপুরি সেদ্ধ হতে লাগবে। একদম লো ফ্লেমে দিয়ে সেদ্ধ করা হচ্ছে, কারণ যাতে ফুটে ওপরের দিকে না উঠে আসে। আর পায়েসটা কিন্তু গুড়ের পায়েস করা হবে। কিছুদিন আগেই আমার শ্বশুরমশাই এসেছিলেন, তখন তোমাদেরকে বলেছিলাম দু রকমের গুড় এনেছে, একটা ভালো আরেকটা কমা। তো ভালো যে গুড়টা সেটা দিয়েই কিন্তু দুধের পায়েসটা করা হয়েছিল গোবিন্দভোগ চাল দিয়ে। প্রথমে কিন্তু এই কমা গুড়টা দেওয়া হয়েছিল, কিন্তু কিছুক্ষণ মেশানোর পর দেখা গেল যে ভালো একটা কালারও আসছে না আর মিষ্টিটাও খুব কম হচ্ছিল। তাই জন্য যেটা ভালো গুড় এনেছিল দানাদার, সেই গুড়টা দিয়েই কিন্তু পায়েস বানানো হয়েছিল। দেখতেই পাচ্ছ গুড়ের রঙটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ভালো গুড়, আর পায়েসটা খুব সুন্দর খেতে হয়েছিল। আমরা যারা যারাই খেয়েছিলাম সবাই কিন্তু বলেছে পায়েসটা খুব টেস্টি হয়েছিল। তো প্রথমে মা একটুখানি গুড় দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছিল। আর গুড়ের পায়েস কিন্তু গরম অবস্থাতে গুড় মিক্সড করতে নেই, তাহলে কিন্তু ছানা কেটে যেতে পারে। এই জন্য যখন পায়েসটা তৈরি হয়ে গিয়েছে, চাল একদম সেদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে কিছুক্ষণ বাদে কিন্তু গুড়টা মেশানো হচ্ছিল। তো দেখতেই পাচ্ছ রঙটা এখনও সম্পূর্ণ আসেনি বলে মা আরেকটু বেশি করে গুড় দিয়েছে, আর এখানে এখন আস্তে আস্তে মিক্সড করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ রঙটা কিন্তু আস্তে আস্তে খুলছে, আর যত কিন্তু মানে গুড়টা ঠান্ডা হবে, দুধের পায়েসটা ঠান্ডা হবে, তত কিন্তু রঙটা আরও গাঢ় হয়ে উঠবে। তোমরা কারা এই ক্ষীরের পায়েস খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। প্যাকেট দুধ কিনে যদি পায়েস করা হতো তাহলে তো আলাদা একটা স্বাদ হতো, কিন্তু এই যে মোষের দুধ যেহেতু গাঢ় হয় তাই এর পায়েসটা কিন্তু আরও টেস্টি লাগে খেতে। তোমরা যারা খেয়েছো তারা অবশ্যই বুঝতে পারবে। এই পায়েসের রেসিপিটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আর এখন দেখো মিক্সড করা হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে অনেকক্ষণ রেখে দেওয়া হয়েছিল।
শেষে কিন্তু পায়েসের রঙটা ঠিক এই রকম দেখতে লাগছিল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।